বিশ্বকাপ চলে এসেছে, সেই সাথে চলে এসেছে ভবিষ্যৎবাণী, চুলচেরা বিশ্লেষণ, পারফরমেন্স নিয়ে কাটাছেঁড়া সবকিছু। বিশ্বকাপের আগে বাংলাদেশ দলের সম্ভাবনা নিয়ে কথা বলেছেন ভারতের দুই ক্রিকেটার রবিচন্দ্র অশ্বিন ও রবিন উথাপ্পা। সেই সাথে আলোচনায় ছিলেন ক্রিকেট বিশ্লেষক প্রসন্ন আগরাম, যিনি পিগ নামে বেশি পরিচিত। আলোচনায় বাংলাদেশের বোলিং নিয়ে মুগ্ধতা প্রকাশ করেছেন সকলেই, সেই সাথে লিটন দাসের ক্লাসের প্রশংসা করেছেন সবাই। তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমানদের প্রশংসায় ভাসিয়েছেন উথাপ্পা অশ্বিনরা। অশ্বিনের ইউটিউব চ্যানেলে এক ভিডিওতে রবিন উথাপ্পা বলেছেন, আমি তাদের বোলিং অনেক পছন্দ করি, আমি তাসকিনকে অনেক পছন্দ করি, টি টেনে তাকে খেলেছি, গতিময়, অ্যাকুরেটও, তার শরীরের দিক থেকে অতটা রোমাঞ্চ জাগা নেওয়া নয় সে, সে শুধু ভালো করতে চায়, সে অনেক বেশি সাবলীল, দারুণ বোলিং করছে এখন, সে ভালো বোলিং করে দলকে জেতাতে চায়, সে এমন একজন যে কিনা অতীতে দলকে ম্যাচ জিতিয়েছে গত কয়েক বছরে। সাথে উথাপ্পা আরও বলেছেন, ফিজ তার ফর্মে ফিরে এসেছে, তার বোলিংয়ে বৈচিত্র্য দেখা যাচ্ছে, শরীফুল ইসলাম কিছুটা ওঠানামার মধ্যে থাকবে হয়তো, আমার মনে হয় মেহেদী হাসান পাওয়ার প্লেতে এক ওভার বোলিং করতে পারে। সাথে থাকা পিক বলেন, শরীফুল ইসলাম একজন উইকেট শিকারী বোলার, যদিও সে মাঝে মধ্যে রান দিয়ে ফেলে, সেটা আরেক প্রান্ত থেকে মুস্তাফিজুর রহমান নিয়ন্ত্রণ করতে থাকবে। এরপর তাসকিন আহমেদ দারুণ আউটসুইঙ্গার করতে পারে, সে দারুণ কার্যকরী হবে। বোলিংয়ে প্রথম ছয় ওভারে তাদের দারুণ মানসম্পন্ন বোলার রয়েছে, তবে ব্যাটিংয়ের ক্ষেত্রে তানজিদ হাসান প্রমাণিত নয়, লিটন দাস ক্লাস প্লেয়ার। পিটগের কথার সূত্র ধরে অশ্বিন বলেছেন, লিটন একদম ক্লাস প্লেয়ার, আমি যখনই লিটন দাসকে দেখি মনে হয় যে তুমি কে, তুমি কিভাবে এভাবে খেলো এবং কিভাবে তুমি বিশ্ব চ্যাম্পিয়ন হতে পারছো না। রবিন, আপনি লিটন দাসকে নিয়ে কি ভাবেন? অশ্বিনের প্রশ্নের জবাবে রবিন উথাপ্পা বলেছেন, দারুণ মানসম্পন্ন ক্রিকেটার, আমার মনে হয় সে বিশ্বমানের ক্রিকেটার। আমার কাছে মনে হয় তারা যে ইকোসিস্টেমে থাকে, যে মানসিকতায় বসবাস করে, সেখানে নিজেদের জায়গা তৈরি করে নিতে হয়, তাহলে আপনি সেরাদের কাতারে যেতে পারবেন, নয়তো দলের অংশ হয়ে থাকতে হবে। বাংলাদেশকে আসলে আমরা কতটা খেলতে দেখি, এখন হয়তো খেলতে দেখছি, আমরা তাদের সফল হতে দেখছি বাংলাদেশের মাটিতে। লিটনের প্রসঙ্গে এরপর অশ্বিন টেনেছেন স্যার গ্যারি সোবর্সের তুলনা। অশ্বিন বলেছেন, পুনেতে বিশ্বকাপের ম্যাচে আসলে আমি ভারতের বিপক্ষে কখনো গ্যারি সোবর্সকে ডান হাতে ব্যাট করতে দেখিনি, তবে যদি কেউ আমাকে তখন বলতো যে গ্যারি সোবর্স ডান হাতে ব্যাট করছে, আমি হয়তো বলতাম হ্যাঁ আপনি সঠিক। উইকেট পড়ছিল যখন, রবীন্দ্র জাদেজাও যদি বল করতো সে তখনও মেরে দিত, মনে হচ্ছিল সে পুরো পঞ্চাশ ওভার ব্যাট করবে এবং সে আউট হবে না, সে কারণে হয়তো আউট হয়ে গিয়েছিল। বিশ্বকাপে বাংলাদেশের প্রথম ম্যাচ আগামী আট জুন, প্রতিপক্ষ শ্রীলঙ্কা।